নর্থ আটলান্টিক ওশেনের হুহু বাতাসের শব্দে নিশ্চয়ই আপনাদের কান ঝালাপালা হওয়ার মতো অবস্থা। এবং এখানেই কিন্তু বাংলাদেশ নেদারল্যান্ডস এবং বাংলাদেশ নেপাল ম্যাচের ভেন্যু বা স্টেডিয়াম। অবাক হবেন যে সমুদ্রের এতটা কাছে সেন্ট ভিনসেন্টের আর্নেস ভ্যালে ক্রিকেট স্টেডিয়াম। আপনাদের পুরো ভিউটা যদি দেখাই, দেখতেই পাচ্ছেন যে কি অসাধারণ একটা ভিউ। ঠিক ওপাশটায় পাহাড় আর ঠিক তার উল্টো পাশে সমুদ্র, অর্থাৎ একদম কাছে। এই যে সমুদ্র, এই যে গ্যালারি এবং এই যে মাঠ, অর্থাৎ কেউ যদি ওই সেন্টার উইকেট থেকে খুব জোরে বল মারেন তাহলে কিন্তু অনায়াসেই বল চলে যেতে পারে সমুদ্রের পানিতে। বাংলাদেশ দল এখন অনুশীলন করছে। নিউ ইয়র্ক থেকে বাংলাদেশ দল পৌঁছেছে গতকাল এবং এখন বর্তমানে তারা অনুশীলন করছে। ঠিক গতকালও নয়, এর আগের দিন অর্থাৎ ম্যাচ শেষের পরপরই কিন্তু বাংলাদেশ দল চার্টার্ড ফ্লাইটে অনুশীলনে সেন্ট ভিনসেন্টে পৌঁছেছে এবং একদিনের বিশ্রামের পর আজকে পুরো দল অনুশীলন করছে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এখানে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, এই যে এই পাশের অংশটা, এ পাশটায় যারা খেলা দেখতে আসবেন তাদের জন্য রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা। একদম 4টি সুইমিং পুল, ঠিক এখানটায় বসে এরকম ভিউ নিয়ে দর্শকরা খেলা দেখতে পারবেন এবং চাইলে গোসল করতে করতে সুইমিং পুলে ডুবতে ডুবতে আসলে খেলা দেখতে পারবেন। তেমনি একই সাথে দর্শকরা যদি চান যে তারা এখানে বসে সানবাদ করতে করতে খেলা দেখবেন, সেটাও কিন্তু সম্ভব। একেবারেই নয়নাভিরাম সুন্দর stadium, Arnos Vale cricket stadium, যেখানে বাংলাদেশ দলের খেলার অভিজ্ঞতা রয়েছে। এর আগে বাংলাদেশ দল 2009 সালে, এরপরে 2014 সালে এখানটায় খেলেছে এবং এই মাঠটা বাংলাদেশের একমাত্র সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ বাদে আসলে তেমন কারোরই এই মাঠটা চেনা নয়। বাকি সবাই এখানটায় প্রথমবারের মতো খেলতে এসেছেন এবং এই মাঠের সৌন্দর্য দেখে যে কেউই আসলে বিমোহিত না হয়ে উপায় নেই। এবং দেখতে পাচ্ছেন এখন বাংলাদেশ দল অনুশীলন করছে। মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অনুশীলন করছেন, বিশাল একটা ছক্কা হাঁকালেন, বল খুঁজ, এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বল ঠিক একদম স্ট্যান্ডে গিয়ে পড়েছে। কিন্তু একটু আগে তানজিদ তামিমের একটা বল ঠিক এই জায়গাটায় এসে লেগেছিল এবং তার ঠিক পেছনেই কিন্তু সমুদ্র, চাইলে যে কোনো সময় কিন্তু বল চলে যেতে পারে সমুদ্রে। এবং যেমনটা দেখাচ্ছিলাম যে এখানটায় সুইমিং পুল রয়েছে, চাইলে সুইমিং পুলে বসে দর্শকরা এখানে যারা খেলা দেখতে আসবেন তারা খেলা দেখতে পারবেন। এবং এরকম আসলে এই ধরনের ফ্যাসিলিটিস আমরা দেখেছিলাম বার্বাডোজে, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, এবং এই ধরনের ফ্যাসিলিটিস আমরা দেখেছি অস্ট্রেলিয়ায় এবং বাংলাদেশের বিশ্বকাপের যে ভেন্যু সেন্ট ভিনসেন্ট, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে, সেই সেন্ট ভিনসেন্টেও কিন্তু রয়েছে এরকম সুইমিং পুল। এবং এই পার্টটা, এই জায়গাটা সব থেকে সুন্দর পুরো মাঠের মধ্যে। এবং বাকি যে পাশটা আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড় এবং পাহাড়ের কোল ঘেঁষে বাড়ি এবং পাহাড়ের কোল ঘেঁষে যেমন মাঠ বলা যায়, তেমনি সমুদ্রের ঠিক কোল ঘেঁষেও কিন্তু এই মাঠটা অবস্থিত। এবং মজার বিষয় হচ্ছে যে এখানে সবশেষ ম্যাচ হয়েছে 2014 সালে এবং 14 সালে বাংলাদেশ দল এখানে টেস্ট খেলেছিল। এরপরে এখানে আর কোনো ম্যাচ হয়নি এবং আবারও বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচ দিয়ে এখানে বিশ্বকাপের খেলা যেমনি গড়াচ্ছে, তেমনি এই ভেন্যুর এতদিনের যে অচলায়তন সেটাও কিন্তু ভাঙছে বাংলাদেশের হাত ধরে। অর্থাৎ বাংলাদেশ দল এই মাঠের একটা নতুন শুরুর সাক্ষী বলা যায় এবং এই বাংলাদেশ দলের হাত ধরেই এখানে আরেকটা নতুন শুরু হতে যাচ্ছে, যেমনটা আসলে বাংলাদেশ দলের মাধ্যমে আসলে এই মাঠের শেষটা হয়েছিল। এখানে ধারণ ক্ষমতা প্রায় 15 থেকে 20 হাজার এবং আসলে এখানে খুব বেশি যে বাংলাদেশি হবে তা বলার কোনো সুযোগ নেই। আবারও বিশাল একটা ছয় মাহমুদুল্লাহর ব্যাট থেকে। যেমনটা বলছিলাম, এখানে আসলে খুব বেশি যে বাংলাদেশি দর্শক হবে তেমনটা বলার সুযোগ নেই, কারণ সেন্ট ভিনসেন্ট এখানে বাঙালিদের অবস্থান নেই বললেই চলে। কিন্তু কিছু আমরা ওয়েস্ট ইন্ডিজের সমর্থক দেখতে পারি, অর্থাৎ এখানকার স্থানীয় সমর্থক যারা বাংলাদেশ দল সাকিব আল হাসানকে চেনে, বাংলাদেশ দলকে সাপোর্ট করবে এমনটা আমরা প্রত্যাশা করতে পারি। এবং আপনাদের দেখাচ্ছিলাম আসলে পুরো মাঠের ভিউটা কতটা সুন্দর এই মাঠ, এবং এই মাঠে যদি বাংলাদেশ দলের সামনে সুযোগ থাকছে ভালো কিছু করার, বাংলাদেশ দল যদি চায় যে এখানটায় আসলে তারা দুটো ম্যাচই জিতে নিবে, সেটা কিন্তু একেবারেই বাংলাদেশ দলের জন্য সম্ভব। দর্শক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি তাসফিক পলক, সেন্ট ভিনসেন্টের আর্নেস্ট ভ্যালি ক্রিকেট স্টেডিয়াম থেকে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম।